যাই হোক প্রিয় দর্শক, দেখুন ন্যাচারাল পরিবেশে একটা সাপ বাচ্চা জালত, মানে রোমাঞ্চকর সাপ আসলে। দেখেন মনে করছি মাছ বাচ্চা, সেই মাছ বাঁচার ধান্দা করে দেখেন, বিশাল একটা সাপ।
ওস ওস।
এ ছেলে পেলে সাপ বাঁচার জন্য খুশি?
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি।
হ্যাঁ বা কেমন খুশি?
সেই দাদা ছোটা বেরানো জাল সহ।
হ্যাঁ তাই
এ ঢিমে
অমায়িক একটা সাপ বাচ্চা। এই সাপটা খোঁজে দাও, এই সাপটা মারে খুঁজে দাও জালের থেকে।
কোন গেছে রে? এই যাবো, কোন গেছে তোমার? এই যাবো, ঢিমে কো,
ধর লে, ধর ধর।
ঢিমে কো, ঢিমে কো,
ওই দেবো, ওই দেবো।
অনেক বড় সাপ। মাছ মারার জন্যে এই দেখুন রাস্তার ধারত নয়ন জালি একটি জাল ফেলাছে,
কয়ে সবাই।
আর সেই নয়ন জালিতে মনে করেন যে সাপ বাজে গেছে। উল্টিচ্ছে, সেই পল্টা পল্টিচ্ছে, অমায়িক পল্টা পল্টিচ্ছে।
এ ওরে তুলে সরকার ফেলে দিলে তো হয় রে।
ওরা শহরে ওরা শহরে।
আচ্ছা।
চল চল।
তুলে।